গরম জলের মধ্যে পাকা আম আর চিঁড়ে দিয়ে দেখুন, এমন মজাদার রেসিপি তৈরি হয় বন্ধুরা, না তো কখনো এর আগে দেখেছেন না তো খেয়েছেন। একবার বানানোর পর বারবার বানাতে মন চাইবে। পাকা আম থাকতে থাকতে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে রেসিপি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে চিঁড়ে। চিঁড়েটিকে খুব ভালো করে দেখে নিতে হবে, এর মধ্যে ময়লা থাকতে পারে। আর আমগুলি আমি ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, এতে করে পেস্ট করতে আমার সুবিধা হবে। এরপর একটা পরিষ্কার বোল নিয়েছি আর বোলের মধ্যে আমি দিয়েছি চিঁড়েটি ঢেলে। আর চিঁড়েটি বললাম ভালো করে দেখে নিতে হবে। আর গরম জল আমি 1 কাপ দিলাম, দিয়ে আমি ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রাখতে হবে, আমি 30 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। 30 মিনিট ভিজিয়ে রাখলে এতে করে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর আমি যে ছোট ছোট টুকরো করে রাখা আমগুলি পেস্ট করে নেব। আমগুলি পেস্ট করে নিতে হবে। তো আমার আম পেস্ট করা হয়ে গেছে। আর বন্ধুরা, আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। আমের এই পালটা আমি ঢেলে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখেই আপনারা বুঝতে পারছেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। বন্ধুরা, লাইক করতে ভুলবেন না। এরপর আমি যে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম চিঁড়েগুলি কতটা সুন্দরভাবে ভিজে গেছে। আর গরম জল দেওয়ার কারণেই চিঁড়েগুলি খুব ভালোভাবে ভেজে গেছে। আর আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়ে গেছে। চিঁড়েগুলি যতটা ভালো নরম হবে এতে করে আমার পেস্ট করতে সুবিধা হবে আর ভীষণ ভালো লাগে এই প্যানকেকটি। তাহলে আমি একটা মিক্সি জারের মধ্যে সমস্ত চিঁড়েগুলি ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করি এই রেসিপিটি যখন বানাবেন ভীষণ ভালো লাগে বানাতে। তাহলে দেরি না করে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তাহলে চিঁড়েগুলি দেওয়ার পর আমি জল দিয়েছি হাফ কাপ। জল দেওয়ার পর আমি চিঁড়েগুলি পেস্ট করে নিচ্ছি। তো চিঁড়েগুলি আমার পেস্ট হয়ে গেছে। এরপর আমি একটা পরিষ্কার বোলের মধ্যে ঢেলে নেব। চিঁড়ের যে পেস্টটি আমি ঢেলে নিচ্ছি। আর এখানে আমি জলটা অল্প করে দিয়েছি, যেহেতু এখানে আমি মিক্সি জারটা ধুয়ে নেওয়ার পর আমি জল দেব। তো বন্ধুরা, আমি নষ্ট আর করব না, পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পর এরপর আমি যে আমের যে পালটা তৈরি করে রেখেছিলাম আমি 5 চামচ দিয়ে দেব। 5 চামচ দেওয়ার পর আমি 2 চামচের মতো রেখে দেব। আর কেন রেখে দেব সেটা আমি পরে বলবো। এরপর আমি চিনি দিলাম হাফ কাপ, আর এর মধ্যে আমি ময়দা দেব হাফ কাপ, আর অল্প অল্প করে দিয়ে মিশোতে হবে। ব্যাটারটা যত ভালো হবে প্যানকেকটি ততই খেতে ভীষণ ভালো লাগবে। আর এইভাবে তোমরা অবশ্যই সময় দিয়ে তৈরি করবে, তাহলে ভীষণ ভালো হয়। তাহলে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, এখনই আমি রেস্টে রেখে দেব। ব্যাটারটা 40 থেকে 45 মিনিট রেস্টে রাখার পর গ্যাসের মধ্যে আমি দুধ গরম করে নেব। আর আমি দুধটা নিয়েছি 1 গ্লাস, আর চিনিটা দিচ্ছি খুব কম, যেহেতু আমি এখানে আম দেব তো চিনিটা অবশ্যই কম করে দিবে। আর আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে এখানে পরিমাণটা বেশি দিবে। এরপর আমি ঠান্ডা করতে দেব। দুধটা আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, আর পাতলা করে নিতে হবে, খুব ঘন করবেন না। এরপর আমি যে কাজটি করব, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, ঘি দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। তারপর ছোট ছোট করে প্যানকেকগুলি তৈরি করে নিচ্ছি। আর এত সুন্দর হয় তৈরি বন্ধু হয়, না তৈরি করলেই আপনারা বুঝতেই পারবেন না। তাহলে বন্ধুরা ঝটপট এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। বাড়িতে কোনো আত্মীয় বা গেস্ট আইলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে, আর আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করবে আপনি কিভাবে তৈরি করেছেন। তাহলে উল্টে পাল্টে আমি সমস্ত প্যানকেকগুলি ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা অবশ্যই আপনারা যখন তৈরি করবেন বানাতে ভীষণ ভালো লাগবে। তাহলে আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি একটি একটি করে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর একইভাবে আমি ঘি দিয়ে ব্রাশ করে নেব। অল্প করে ঘি দিয়ে ব্রাশ করে নিতে হবে। আর আমি একইভাবে বা একই প্রসেসে আমি সমস্ত তৈরি করে নিচ্ছি। বাজারে বেশি পরিমাণে আম পাওয়া যায়, তাহলে এই সময় আপনারা পাকা আম দিয়েই প্যানকেক তৈরি করে নিতে পারবেন খুব সহজে।
এখনই সব উল্টে পাল্টে ভেজে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে উল্টে পাল্টে সমস্ত আমি ভেজে নিচ্ছি। আমার সমস্ত ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত আমি ভেজে তুলে নিচ্ছি। আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে আমি সমস্ত তুলে নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা কতগুলি হয়েছে, কতটা সফট হয়েছে সেটি আপনারাই দেখেই বুঝতে পারছেন। যেমন দেখতে সুন্দর তেমন খেতে সুন্দর। তৈরি না করলে আপনারা বুঝতেই পারবেন না। এখন আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সফট হয়েছে। পাকা আম থাকতে থাকতে অবশ্যই একবার তৈরি করবেন, খাবেন, নাহলে কিন্তু পস্তাতে হবে। এরপর আমি যে দুধটি ঠান্ডা করতে দিয়েছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি বলেছিলাম আমি পাল্টা রেখে দিয়েছিলাম কেন, কারণ এখানে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আর চিনিটা কম দিয়েছি, যেহেতু এর মধ্যে আম দিচ্ছি, তো চিনিটা কম দেওয়ার কারণেই, আমটা দেওয়ার কারণেই চিনিটা দিয়েছি, মিষ্টি হবে। তাহলে একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। আর তোমরা অবশ্যই কিছুটা তুলে নিয়ে আপনারা শুধু খেতে পারেন। আর আমি দুধ দিয়ে ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করে খাবেন, কতটা সুন্দর লাগবে। আমার তৈরি হয়ে গেছে আমের এই রেসিপি। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।